মনে হয়নি যে আমি এর মধ্যে অ্যাক্টিং করেছি, আমি একদম দর্শক হিসেবে কেঁদে ফেলেছি, আমার কান্না চলে আসছে। এই যে আমার পাশে বসে উনি, উনি কয়েকবার কাঁদছেন, কয়বার কাঁদছেন আপনি?
আমি মেবি তিন থেকে চারবার।
তো আসলে জীবনটা অন্যরকম। আর এই Bangla pure Bangla movie, pure Bangla গল্প, সমাজ সংসার নিয়ে গল্প, মা বাবা এদের নিয়ে গল্প, এটা যেখানে বন্ডিংটা হয়, যেখানে আঘাত লাগে সে আঘাতটা এখানে ছিল, এই গল্পে ছিল। যার ফলে কাজ করে আমার মনে হয় যে পরিমণি পর্যন্ত যত মুভি করেছে তার মধ্যে বেস্ট ওয়ান এটা। আর চয়নিকা দি যতগুলো ডিরেকশন দিয়েছে, this one is best. আমি মনে করি সোনা বন্ধু আমার মুভি ছিল, আমি ভাবতাম যে অনেক ভালো করেছি, অনেক বেশি ভালো করেছি, এটা মনে হয়েছে। সবাই ভীষণ অন্যরকম, মানে আমাকে তো সবাই জড়াইয়ে ধরলো দর্শকরা, সেখানে কোনো মহিলা পুরুষ পার্থক্য ছিল না, সবাই জড়াই ধরেছে।
দর্শকদের প্রতিক্রিয়া কেমন দেখলেন?
তো মনে হলো যে আমি আমার, আমার প্রাপ্তি, জীবনের প্রাপ্তি আমি পেয়ে গেছি।
অনেকেই পরিমণির ক্ষেত্রে বলেন যে পরিমণি দেখতে অনেক সুন্দর কিন্তু অভিনয় খুব একটা পারদর্শী না, বাট এই জায়গাটা বলছে না পরিমণি খুব ভালো অভিনয় করেছে।
Great, she is great. এখানে যে অ্যাক্টিং করছে সে তার লাইফে বেস্ট অ্যাক্টিং দিয়েছে পরিমণি। মানে এত হিউজ চেঞ্জ, সেও তো অনেক কাঁদিয়েছে মানুষকে, ভীষণ গভীরে গিয়ে অ্যাক্টিংটা করেছে পরিমণি। এরকম মুভি করা দরকার যেটা মানুষের দর্শক হৃদয়ে মানে সারা জীবন গেঁথে থাকবে, এরকম করা উচিত।
কাগজের বউতে মেসেজটা আসলে কি ছিল?
মেসেজটা ছিল যে আমরা আসলে বুঝি না, মা বাবা যে সন্তানে ভালো চায়, তখন সন্তানের বয়স কম থাকে আমাদের, আমরা তখন নিজের স্বাধীন চেতা মনটাকে মানে সাপোর্ট করতে সাপোর্ট করতে চাই। শেষে দেখা যায় যে আসলে মা বাবাই ঠিক ছিল, সন্তানের সঠিক সিদ্ধান্তটা মা বাবাই নিয়ে দেয়। মা বাবাই যা ভাবে সেটাই সত্যি। পরিমণি স্বীকার করেছে, আমি স্বীকার করেছি, লাস্ট সিনে পরিমণি বলেছে এবং মাও বলেছে যে মানুষের জীবনের উপরে কখনো প্রেশার দিতে নেই, সময় সবকিছু ঠিক করে দেবে, একটু ওয়েট করা দরকার, এটাই। আর পরি বলেছে যে বাবার সিদ্ধান্ত ঠিক ছিল, তখন আমি বুঝিনি, এখন বুঝছি যে বাবাই আমার জন্য যে চিন্তাটা করেছে that was good, life is beautiful, এটা বলেছে পরি।
Okay, thank you.
ধন্যবাদ, ভালো থাকবেন।
ভালো লেগেছে বউ, নতুন বউ।
রেসপন্স এমন ছিল যে আমি আমি মুভিটা শেষ হওয়ার পরে আমি তো কখন কেঁদে ফেলেছি আমি জানি না, আমার চোখ মুছতেছিলাম, আমার পাশে উনি ছিলেন জাহিদ ভাই, উনি চারবার কাঁদছে আমি দেখলাম। তো উঠার পরেই সব মানে নারী পুরুষ দর্শক সব আমার জড়ায় ধরছে। তখন ভালো লাগছে যে আসলে মুভিটা অনেক চমৎকার মুভি, দর্শক প্রিয়তা পাক আরো মানুষের দেশের মানুষগুলো যারা মুভি দেখতে চায় তারা ঘুরে ফিরে এই মুভিটা দেখুক। প্রচুর মেসেজ আছে, সমাজ পরিবর্তনের একটা হাতিয়ার হিসেবে কাজ করবে এই মুভিটা। আমার দৃষ্টিতে পরিমণি তার জীবনের বেস্ট অ্যাক্টিং করেছে, বেস্ট, মানে তার জীবনে এত ভালো অ্যাক্টিং কখনো করেনি আমার কাছে মনে হয়েছে। চয়নিকা চৌধুরী এত চমৎকার মুভি আর কখনো বানাইছে বলে আমার মনে হয় না, অনেক ভালো বানাইছে, but this one is great, cross করেছে। আর আমিও ভুলে গেছি আগে যে মুভিগুলো করেছিলাম, সোনা বন্ধু, অন্ধকার জগৎ, ঈশা খা, আমার মা, এই মুভিগুলো করেছিলাম। আমার কাছে মনে হয়েছে যে এই কাজটি অনেক বেশি ভালো হয়েছে। ধন্যবাদ।
আপনার ছবিটা অনেক অনেক সুন্দর হয়েছে।
Thank you.
Thank you, thank you,
আচ্ছা, এই আমার চোখে।
thank you.
Okay, দোয়া করবেন।
Best of luck.
Yes, thanks, thanks.
এই যে আপনার ভাগ্নি কি বলছে জানেন? বলছে আমি কান্না করে দিতেছি।
আরে মা,
এটা খুব বাচ্চার ইমোশন, মানে এটা পিওর খাঁটি।
হ্যাঁ
হ্যাঁ, ঘুরো। ভাবি ওই যে, ওই যে।
কই গো?